সকাল থেকেই আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি মাখা দিনে গরম গরম খিচুড়ি আর গরুর মাংস না হলে কি আমাদের বাঙালিদের চলে বলেন? গরম গরম ভুনা খিচুড়ির সাথে ধোয়া উঠা মাংস, তার সাথে বৃষ্টি দেখতে দেখতে খাওয়া কতই না সুন্দর, যেন মনে এক অন্যরকম শান্তি অনুভব হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশে অনেক মেঘ জমেছে, কালো মেঘে পুরো আকাশটা ঢেকে আছে। মনে হলো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আর এই বৃষ্টির দিনে গরম গরম মাংস আর খিচুড়ি ছাড়া কিন্তু চলেই না। তবে এই বৃষ্টি আর ঝড়ের মধ্যে খিচুড়ি খাওয়াটা কিন্তু গ্রামেই বেশি সুন্দর লাগে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, ধানের ক্ষেত, বাড়ির উঠোনে বসে খিচুড়ি আর মাংস ভাত খাওয়া আর সাথে বৃষ্টি দেখা কতই না ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে শৈশবের স্মৃতিগুলো খুব মনে পড়ে যায়, কতই না রঙিন ছিল আগেকার সোনালি দিনগুলো। তাই বৃষ্টি আসলে মনটা সেই গ্রামে চলে যায় আর ভাবতে থাকি যদি ফিরে পেতাম সেই সোনালি দিনগুলো কতই না ভালো হতো। কিন্তু জীবন তার নিজের গতিতেই চলে। সময় আর নদীর স্রোত কোনোটাই কারোর জন্য অপেক্ষা করে না। সবার জীবনেই পরিবর্তন আসে, মানুষ ব্যস্ত হয়ে পড়ে তার সংসার জীবনে অথবা তার কর্মজীবনে। এটাই তো আমাদের জীবন। এই বৃষ্টিতে কত কিছুই না মনে পড়ে, আর বিশেষ করে মনে পড়ে দাদি নানির হাতে এই গরম গরম খিচুড়ি খাওয়াটা। আমার যেমন গরম গরম খিচুড়ি খাওয়া অনেক বেশি ভালো লাগে বৃষ্টির দিনে, তেমন কিন্তু ঠিক আমার হাজবেন্ডেরও আমার হাতের খিচুড়ি অনেক ভালো লাগে। আর বৃষ্টি পড়লেই তিনি আমাকে বলে যে গরম গরম খিচুড়ি রান্না করতে, আর সাথে গরুর ভুনা খিচুড়ি। আমার হাতের রান্নাটা নাকি তার অনেক প্রিয়। তাই আজকে বৃষ্টি আসার সাথে সাথে সে আমাকে বলল আজকেও যেন আমি খিচুড়ি রান্না করি আর সাথে ঝাল ঝাল করে গরুর মাংস করি। আমিও দেরি না করে ফ্রিজ থেকে মাংস বের করে রান্না তুলে দিলাম। আমি কিন্তু সব সময় হাতে মেখে গরুর মাংসটা রান্না করি, কারণ হাতে মেখে গরুর মাংস রান্না করলে আসলেও গরুর মাংসটা কিন্তু অনেক বেশি স্বাদ হয়। অনেকেই কিন্তু এটা তেলের উপর কষিয়ে রান্না করে, কিন্তু একবার আপনারা এই মাংসটা হাতে মাখিয়ে রান্না করবেন, দেখবেন এর স্বাদটা কিন্তু আসলেও অনেক বেশি হয়ে যায়। আর চেষ্টা করবেন ভুনা মাংসেতে বাড়তি কোনো পানি না দেওয়ার। মাংস মাখানোর পর আপনার হাত ধোয়া পানি যতটুকু হবে ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়েই আপনি চুলার উপর বসিয়ে দিবেন। একটা সময় দেখবেন রান্না করতে করতে মাংস কিন্তু তার নিজস্ব একটা পানি থাকে, সেটা ছেড়ে দিয়েছে। আর এই পানিটা দিয়েই সামান্য লো আঁচে ঘন্টাখানেক মাংসটা রান্না করবেন। আমার আম্মুও কিন্তু এইভাবে রান্না করে, আর আমার স্বামী কিন্তু আমার আম্মুর হাতের রান্না অনেক বেশি পছন্দ করে। বাড়তি কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে দেখবেন এই মাংসটার টেস্ট কিন্তু অনেক বেশি হবে। আর আমার কাছে হাতে মেখে মাংস রান্না করাটাই অনেক বেশি ভালো লাগে। কিছুক্ষণের মধ্যেই আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আসলে বৃষ্টিও এতটা নেই, থেমে গিয়েছে প্রায়। চেয়েছিলাম ঘন বৃষ্টির মধ্যে খিচুড়ি আর গরুর মাংস খাবো, কিন্তু রান্না করতে করতে অনেকটা সময় চলে যাওয়াতে বৃষ্টি অনেকটাই হালকা হয়ে আসছে, বাট কিছু করার নেই আমাদের। আর আমার কণ্ঠটাও কিন্তু একটু বেশি ভারী মনে হচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগেছে। 2 দিন আগে আমি ফ্রিজের পানি খেয়েছিলাম, বুঝতে পারিনি আসলে গলাটাই এভাবে ভেঙে যাবে। আর এই ভাঙা কণ্ঠ নিয়েই আপনাদের মাঝে চলে আসলাম বৃষ্টির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে। দেখতে দেখতে আমাদের মাংস রান্না কমপ্লিট, এখন খাওয়ার পালা। হাজবেন্ডকে ডেকে দিলাম খাওয়ার জন্য। কি যে মজা হয় বৃষ্টির দিনে গরম খিচুড়ি। যারা আমাদের মতো বৃষ্টির দিনে গরম খিচুড়ি খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বাসার ছোট বড় সব সদস্যরাই কিন্তু অনেক মজা করেই খায়, আর আমার ওনার তো অনেক বেশি পছন্দ এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খাওয়াটা। আপনাদের কেমন লাগে বলুন তো, যদি বৃষ্টির দিনে গরম গরম এরকম ঝাল মাংস খিচুড়ি হয়? আজ এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন।